মেয়ে ছাড়া ছেলেরা সবসময় অসম্পূর্ণ।
তো গাইস আমি পাচ্ছি না, ঝামেলা নিতে পারছি না, আমি বন্ধ করলাম, বন্ধ বন্ধ।
এই তো গাইস দাঁড়াও,
Hello guys, welcome back to our channel P K creation. আমার চ্যানেল তোমার সবাইকে অনেক অনেক welcome. তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা ট্রেন্ডিং ট্রেন্ডিং ট্রেন্ডিং। তো ট্রেন্ডিংটা কেন বলছি, তো তার জন্য তোমাদের পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটাই ওয়াচ করতে হবে। আর আশা করছি তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, নাহলে কিছুই বুঝতে পারবে না। তো চলো। হ্যাঁ
আরে কি হচ্ছে, গাড়ি চালালে আমার কেমন জ্বর।
মেয়েরা সবসময় আমাদের ডাউনেই থাকে, ঠিক আছে কি?
আচ্ছা ঠিক আছে, সব মেয়েরা থাকে না। না, এটা এটা মানতে পারছি না।
মেয়েরা ডাউনেই থাকে। তো গাইস মেয়েরা কিন্তু ডাউন থাকে আমাদের থেকে, কি তাই তো?
একদম একদম, অলওয়েজ ছেলেরা সবার আগে।
একদম।
কারণ একটা কথা,
মেয়েরা মেয়েরা অলওয়েজ টপে থাকে, বুঝেছো? এখন মেয়েদের জামানা।
এই ক্যামেরাটা দাও, ক্যামেরাটা দাও, ক্যামেরাটা দাও। কিন্তু কারণ মেন আমি তোমাদের উদাহরণটা বলছি, দেখো, কারণ মেন কি জানো, তোমাদের একটা এক্সাম্পল দিচ্ছি, রাজা আর রানী, ঠিক আছে? রাজা কিন্তু একটা একটা রাজা যখন একটা মেয়েকে বিয়ে করে তখনই কিন্তু মেয়েটা রানী হতে পারে, বাট একটা রাজা কিন্তু রাজা, বিয়ে করুক আর না করুক, কেমন?
এক সেকেন্ড এক সেকেন্ড, let me finish.
তো ছেলেরা is biggest, ছেলেরা সুন্দর।
একটা রানী ছাড়া কখনো একটা রাজা সম্পূর্ণ হয় না, বুঝেছো?
না না না, একটা রাজা ছাড়া রানী সম্পূর্ণ হয় না।
একটা রাজা রানী না না, একটা মেয়ে ছাড়া ছেলেরা সবসময় অসম্পূর্ণ।
তো গাইস আমি পাচ্ছি না, ঝামেলা নিতে পারছি না, আমি বন্ধ করলাম, বন্ধ বন্ধ।
এই তো গাইস দাঁড়াও, রাস্তাঘাট নাও, চারিদিক নাও,
দুই পৃথিবী চাহিদার ঘর ছাড়া,
চাহিদায় ঘর ছাড়া, এই ভাঙা চোরা বাইক নিয়ে বেরোচ্ছি রাস্তা দিয়ে, আমরা উজ্জ্বলদার বিরিয়ানি খেতে।
ধোয়াশা ধোয়া সারা
ও
যোগা। তো নাকি বিরিয়ানি খাওয়াতে নিয়ে এসছে, মানে এখন আমি ম্যাপ খুঁজে বেড়াচ্ছে। এই সমস্ত মানা যায় না, বাড়ির থেকে ডেকে এনে এরকম অপমান ঠিক না। পেটে তো খিদে পেয়ে গেছে।
কি
তুমি বেশি
তোমরা
করবো, ভীষণ খিদে পেয়েছে।
নড়ো না, তাহলে অপমান হয়ে যাবে বেশি।
আর ও বললো যে নিয়ে যাবে, আর এখন রাস্তাই নাকি হচ্ছে না, এখন ম্যাপে খুঁজতে হচ্ছে রাস্তা।
আমরা এমনিই রোগা, তারপরে যদি এত যদি না খেয়ে যদি রোগা হয়ে যায়,
আমি রোগা নই,
তোমার না খেলেও চলবে, ওর না খেলেও চলবে, কিন্তু বস আমার তো খেতে হবে।
ও চলবে।
দেখছো একদম শুকনো কাঠি। আর পেছনে আমার বান্ধবী, ঠিক আছে, মানে বোন,
ও বেচারা নখ খাচ্ছে খিদের জ্বালায়, কি করবে? এখনো বরমশাই অ্যাড্রেসই খুঁজে পাচ্ছে না।
ভরকে ধরে কেলাতে হবে এবারে।
তোমরা শেখাও, তোমরা স্টার্ট করো।
এই তো উজ্জ্বলদার বিরিয়ানি এটা তো, হ্যাঁ, ডিরেকশন ডাইরেক্ট গুগল ম্যাপে ঢুকে।
হ্যাঁ তো চলো গাইজ। হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ এখন অটোমেটিক।
যেখানে যাওয়ার সেখানে চলে এসেছি। তো আমার সাথে কারা কারা এসেছিল তোমাদের সবটাই দেখাবো, তো চলো। তো এই যে আমার সাথে এসছে সৈকত, এখানে এসছে বাবুদা, আর এখানে এসছে পায়েল।
না এখানে হাঁড়ি রাখতো আগে, এই দোকানটা ছিল না তো, এই দোকানটা তো নতুন করেছে না।
একটু তাকাও, এই যে আমাদের বাবুদা
আর এইখানে ও এই ভিডিওটা আমার চ্যানেলে রয়েছে, চ্যানেলে ভিডিও ভিজিট করো,
এসে গেছে। তো এসে গেছে, এখানে এসে উজ্জ্বলদা রয়েছে এখানে।
ভিজিট করো, দেখো পুরোনো ভিডিও, ঠিক আছে।
তো এই যে সেই ফেমাস মানুষ উজ্জ্বলদার দোকান, আমরা এখানে চলে এসেছি।
তখন উজ্জ্বলের সেরকম ভাইরাল টাইলাল হয়নি, তাই আবার আমি কিছু উজ্জ্বল লাগে। তো চলো উজ্জ্বলের সাথে কথা বলি। বলছি কোয়ান্টিটি কি আগের মতন রয়েছে? সব আগের মতন। আমি অনেকদিন আগে এসেছিলাম, তখন উজ্জ্বলদা এইখানে হাঁড়ি রাখতো আর আমরা এইখানে বসে খেয়েছিলাম এই ঘরটার ভেতরে। তো এখন এরকম রেস্টুরেন্ট মেস্টুরেন্ট হয়েছে, এই রেস্টুরেন্ট হওয়ার পরেই প্রথম আজকে আসলাম। তো আগের মতনই কি বিরিয়ানির টেস্ট ফেস্ট তো আগের মতন আছে?
এবার খাবি তারপর তো বলবো।
এই জন্য তো আবার আসলাম, তোমার বিরিয়ানি মুখে লেগে রয়েছে। আর এমনি চিকেন বিরিয়ানির দাম
ও বাবা কি ভিড়! কি হলো, পেমেন্ট করা হয়েছে?
না, এখন জাস্ট অর্ডার করবো, তো লাইন এসে গেছে কাছাকাছি, দাঁড়াও অর্ডার করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ আমি এত এত ভিড়ে ভাই দাঁড়াতে পারছি না, আমি বাইরে গেলাম, ঠিক আছে? ম্যাডাম অনেক কষ্ট করে, চলে গেলাম আমি।
ওকে গাইস, এখন দেখো এখানে জলের বোতল দিয়ে দিয়েছে, এখনো বিরিয়ানি আসেনি। তো এখানে সৈকত আর সৈকতের বউ বসে আছে, এখানে আমি আর বাবু বসে আছি।
পারফেক্ট
তো চলো বিরিয়ানি দেখি, তারপরে আবার দেখা হচ্ছে কিছু।
পারফেক্ট
পয়সা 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 উঠাতে হবে, বিরিয়ানির পয়সাটা উঠবে তো?
কি তোমরা বলে দাও গাইস, বিরিয়ানির পয়সাটা উঠবে কি উঠবে না, তোমরা একটু বলে দাও, তোমরা একটু পাশে থেকো।
আমরা একটা আচ্ছা, বন্ধ করো বন্ধ।
তো এই দেখো গাইস, তো আমাদের বিরিয়ানিটা চলে এসেছে।
খুব ভালো, ঠিক আছে ভাই, বাবুদা ডিম
এখানে আমাদেরকে বিরিয়ানি দিয়েছে উজ্জ্বলদার বিরিয়ানির কোয়ান্টিটি তোমরা আগেও জানো, আর এখনো আমরা জাস্ট আজকেই ফার্স্ট টাইম এসেছি, আজকেও দেখছি বেশ অনেকটাই দিয়েছে।
চলো আপাতত,
দেখো একা একজন খেতেই পারবে না, অনেকটা দিয়েছে।
তো আপাতত একটা আলু,
জাস্ট এই যে ডিম, এখানে ডিম দিয়েছে, এখানে এই যে আলুটা দিয়েছে।
ও ভাই সেরা গরম, এবার আলুটাকে বিরিয়ানির সাথে মাখাতে হবে, মাখিয়ে
আচ্ছা চিকেনটা কোথায়? চিকেনটাই তো খুঁজে পাচ্ছি না। এই চিকেন কই?
আমার চিকেন
বাগান করে একটা বাইট নিতে হবে।
চিকেন খুঁজে পাচ্ছি না।
চিকেন বাগানে।
ও আচ্ছা, চিকেনটা লুকিয়ে ছিল এর ভেতরে। তো এই দেখো জাস্ট চিকেনের সাইজটা, চিকেনটাও অনেকটা বড়। তো চলো এবার আমরা এখানে খেয়ে নিই।
আরে ভাই তুমি কি ওয়েব সিরিজ বানাবা?
আপাতত সব খেয়ে নিই, তারপরে মেন কথা খাই
তো চলো এবার বিরিয়ানিটা একটু ট্রাই করা যাক। তো বাবুদা ট্রাই করছো?
মেন কথা খাই, আমরা তো ফুড ব্লগার না যে পুরোটা বলবো, তারপর আসলাম ঘুরতে, তাই আমরা ব্লগার তো এমনি করলাম, ঠিক আছে।
বাবুদা ভালো।
তো আপাতত খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এবার একটুখানি টেস্ট করা যাক। ফার্স্ট টাইম উজ্জ্বলদার বিরিয়ানি।
আর ফটো তোলো চারজনের।
তার জন্য বলো উঠবে
হুম, ভালো খেতে।
হুম, ওদিকে তাকাও, তুলবো।
উজ্জ্বলদার বিরিয়ানির কোয়ান্টিটি খেয়েও শেষ করতে পারিনি, লাস্টে এই যে কন্টেনার নিচ্ছি, পার্সেল করে নেবো। কি করবো, খেতে পারছি না, অনেকটা দিয়েছে বিরিয়ানি।
দেখি আমি পারবো না গাইস, আমার দ্বারাই অসম্ভব। কথায় বলে সরু পেটে গরু ধরে, কিন্তু আমার পেটে কিচ্ছু ধরে না।
তো চলো এগুলো এখন পার্সেল করে নেবো, নষ্ট করবো না। সৈকত এখন পার্সেল করছে, সৈকত পার্সেল করছে, তো আমিও পার্সেল করবো।
এ বাবু তাই দাও।
আর খেতে পারছি না, আমার পক্ষে আর সম্ভব না। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন এই বিকেলবেলা হয়ে গেছে, তো আমরা এখন সবাই মিলে চলে এসেছি ফুচকা খেতে। তো আমার সাথে রয়েছে বাবুদা, এখানে রয়েছে অনন্যা, আমি, তারপরে পৃথির মা আর আর একটা ফ্রেন্ড। তো আমরা সবাই মিলে চলে এসেছি এখন ফুচকা খেতে।
তো কালো বাবু নামে
ও তাহলে পার্টি আছে তো।
আর আমার তরফ থেকে ট্রিটটা দেবে তুমি।
আমি আরে আমি তো তোমাকে দাদা বলে ডাকি, সম্মান তো।
ইয়েস। ইমা, তা দাদা বলে দাদাকেও তো দিতে হয় মাঝে মাঝে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
কি যাবে পাড়ায় যে তুমি
তুমি আমার সাপোর্টে না বিথির মার সাপোর্টে?
তোমার ব্যাপারে মাথা খারাপ,
আরে ঠিক আছে, পার্টি বদল লি, জজবাত বদল দিয়া,
বাস বদল দিও,
এক এক বাত মে।
ওর শুধু জল খাবো। এরম ভালো এরম গায়ে যেন না পারে মাম্মা। নিলাম তো
শাড়ির মিষ্টি আঁচলে তোর চোখে কাজলে আমি হারিয়ে যাব।
যাবো আলু আলু
বিথির মা আমাকে একবারও বললো না যে বাবুদা একটা ফুচকা খাও, একবারও বললো না।
আরে আমি না বলে অনন্যা তো বলেছে, কেউ তো একজন বলেছে।
বোন বলেছে, দিদি তো বড় দিদি তো আর বলেনি।
কখন বাবুদা যে কখন কি বলে বুঝতে পারি না, কখনো বৌদি কখনো বউ।
কি বলবো আমি এখন? আমাকে বলেছে একদিন বৌদি বলেছি, বলছে বৌদি বলে ডাকবা না।
হ্যাঁ বৌদি বলে ডাকো।
তারপরে আমি বলছি তাহলে দিদি বলে ডাকবো, এখন দিদি বলে ডাকছি সেটাও বললো, তাহলে কি বলে ডাকবো?
তুমি যে কোনো একটা জিনিস ফিক্স করো,
তাহলে দিদা বলেই ডাকবো, তাহলে বোন বলে ডাকি,
যা ইচ্ছা তোমার, এবার যা মন চায়।
এবার সিস বলে ডাকতে হবে তাহলে।
তোমার সাথে তাকাও,
বাবুদা টাইল দিচ্ছে, বাবুদা ভিডিও টাইল দিচ্ছে।
এই যে কাটটি। অনন্যার সাথে আজকে কিন্তু আমি ফাইনালি আড়ি হয়ে গেছে।
জানো রিচার্জ বেড়েছে।
ও তার মানে পরের মাসে আমারটা করে দেবে অনন্যা।
আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।
অনন্যা, অনন্যা পরের মাসে রিচার্জটা করে দিও।
যাদের ভালো লাগলো তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দিও। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট।